ওয়ারেন্টি আছে
জি ভাই, T I J vlog Eid মুবারক উপলক্ষে বললে আরো discount ভাই, সমস্যা নাই।
ভাই, আরো discount, মানে সারা করে
হ্যাঁ ভাই, আপনি তো বারবারই বলতেছেন যে ভাই আপনাদের শোরুম নাকি পাঁচতলা পর্যন্ত। আসলে ভাই আপনি camera টা একটু দেখেন ভাই, নাসির টাওয়ার এন্ড হচ্ছে কি আপনার একতলা থেকে পাঁচতলা পর্যন্ত, প্লাস হচ্ছে আমাদের সিঙ্গার, walton, ভিশন প্রত্যেকটা ফ্লোরে কিন্তু ভাগাভাগি করে প্রোডাক্টগুলো রয়েছে।
হচ্ছে কি walton এর পণ্য কিনে হতে পারেন আপনিও মিলিয়নিয়ার।
তো আমরা
এখন বর্তমান offer চলতেছে, আমরা যে discount দিচ্ছি এই discount এর পরও আমরা ডিজিটাল ক্যাম্পেইনের মাধ্যমে আপনাদেরকে মিলিয়নিয়ার offer টা দিব।
এটা কিন্তু ওকে, এইটা কিন্তু কোরবানির সেটা চয়েস হতেই পারে।
যদি আপনি হ্যাঁ অবশ্যই।
কালারটাও কিন্তু খুবই সুন্দর
জি জি তার
তারপর হচ্ছে three X seven G D L double X inverter তিনশো সাত লিটারের freeze.
ভাই, ভিতরটা কিন্তু অনেক বড়
যারা যাদের হচ্ছে কি স্পেসটা একটু বড় লাগবে প্লাস চড়া লাগবে তাদের জন্য বেস্ট একটা freeze আপনার।
ফ্রিজটা। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। যারা যেখান থেকে আমাকে দেখছেন, আজকে কিন্তু আপনাদের কোরবানি উপলক্ষে discount এ ভরা walton এর শোরুমে নিয়ে আসছি। আর discount এ ভরা walton এর শোরুমটা কোথায়? সেটা হলো জিএসপি ইলেকট্রনিক্সে। স্ক্রিনে দেওয়ার নাম্বার আপনারা যখনই যোগাযোগ করবেন অবশ্যই সকাল দশটা থেকে দশটার মধ্যে যোগাযোগ করবেন, তাহলে আপনারা তাদেরকে অ্যাক্টিভ পাবেন। কারণ তাদের শোরুম নিচতলা থেকে পাঁচতলা, প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা তালাতে আপনারা পেয়ে যাবেন walton, ভিশন, সিঙ্গার আর এছাড়া হোম অ্যাপ্লায়েন্সের অজস্র কালেকশন। সো দেরি কিসে ভিউয়ার্স, এখনই চলে আসুন জিএসপি ইলেকট্রনিক্সে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা এইরকম লাক্সারিয়াস কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র T I J ভ্লগসে। তো আর দেরি করবো না, মেন ভিডিওতে চলে যাব। আজকে আমরা জিএসপি ইলেকট্রনিক্সের প্রতিনিধির সাথে কথা বলবো, খোকন ভাইয়ের সাথে। খোকন ভাই আজকে আমাদেরকে হেল্প করবে প্রত্যেকটা কালেকশনের discount প্রাইস দিয়ে, কালেকশনের মধ্যে কি কি আছে প্রত্যেকটা জিনিস এ টু জেড ইনফরমেটিভ ভিডিওটা হতে যাচ্ছে। আর এটা কিন্তু শুধু ইনফরমেটিভ ভিডিও না, আপনাদের জন্য লাভজনক ভিডিও হবে। সেক্ষেত্রে আপনাদের ভিডিওটা পুরোটা দেখতে হবে। ভিডিওর মাঝে রয়েছে ভিডিওর রহস্য। খোকন ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। এন্ড
ভাই? আমাদের একটু কালেকশন দেখান, আপনার কাছে কি কালেকশন আছে?
হ্যাঁ ভাই অবশ্যই আপনার অডিয়েন্সদেরকে আমি কালেকশন দেখানোর জন্য যেহেতু উপস্থিত, সো দেরি না করে আমি আপনাদেরকে কালেকশন দেখিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে walton এর সবচাইতে ছোট freeze হচ্ছে আপনার একশো বত্রিশ লিটার, বাসাবাড়ির জন্য ব্যবহার করার জন্য। এটা হচ্ছে একশো বত্রিশ লিটার, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। কোম্পানির এমআরপি হচ্ছে আপনার সাতাইশ হাজার ছয়শো নব্বই, discount প্রাইস হচ্ছে বাইশ হাজার চারশো টাকা অনলি। রহস্যটা ওখানে থাকবে ইনশাল্লাহ। দশ হাজার থেকে পনেরো হাজার পাঁচশো টাকা দামের ফ্রিজও আমাদের কাছে আছে ইনশাল্লাহ, দেওয়া যাবে, ঠিক আছে। তো
আর এগুলা কি ভাই সব অরিজিনাল অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট?
হ্যাঁ ভাই অবশ্যই আমাদের অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট। একশো সাতান্ন লিটারের freeze, প্লাস এটার মধ্যে প্লেন যেটা, হ্যাঁ এটার মাধ্যমে আরেকটা মডেল আছে প্লেন, ওটা হচ্ছে কি পাঁচশো টাকার দাম কম, এটা পাঁচশো টাকার দাম বেশি।
নাইস একটা কালার ভাই, নাইস একটা কালার।
এটা হ্যাঁ দাম বেশি।
আচ্ছা, এইটা এই ডিজাইনটার জন্য পাঁচশো টাকা দাম বেশি হচ্ছে, কালারের জন্য হচ্ছে না।
এটা হচ্ছে উপরে, উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আপনার একশো সাতান্ন লিটারের freeze, কোম্পানির এমআরপি হচ্ছে তিরিশ হাজার তিনশো নব্বই, discount প্রাইস চব্বিশ হাজার সাতশো টাকা অনলি।
ছয় হাজার টাকার মতো মোটামুটি discount পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপর হচ্ছে একশো ছিয়াত্তর লিটারের একটা fridge, one eight three G D S model, উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এন্ড কোম্পানির এমআরপি হচ্ছে আপনার তেত্রিশ হাজার নয়শো নব্বই, discount প্রাইস হচ্ছে সাতাইশ হাজার সাতশো টাকা অনলি, সাতশো টাকা অনলি।
সাতাশ হাজার সাতশো টাকা। ভাই এগুলোর কালার তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কালার অবশ্যই অ্যাভেলেবেল আছে, ইউজেস কোয়ান্টিটি কালার আছে। তারপর হচ্ছে এইটার মানে পরবর্তী যেটা হচ্ছে প্লেন, এটা হচ্ছে পাঁচশো টাকার দাম কম, সেমই একশো ছিয়াত্তর litre one eight three G D L model, কোম্পানির এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার তিনশো নব্বই, discount প্রাইস হচ্ছে সাতাইশ হাজার তিনশো টাকা অনলি।
সাতাশ হাজার তিনশো, দুটো সেম একদম হাইট ওয়েট সব সেম, জাস্ট ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ডিজাইনটা একটু আলাদা হবে।
হ্যাঁ, সাতাইশ হাজার। হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে যাদের ড্রয়ার ফ্রিজের মাধ্যমে লাগবে one S five G D L model, হ্যাঁ ড্রয়ার খুলেও ইউজ করতে পারবে এবং কি ড্রয়ার নিয়েও ইউজ করতে পারবে।
drawer freeze আমরা এসে পড়ছি অলরেডি। ভাই এগুলো তো খুলেও ব্যবহার করা যাবে না, যেহেতু কোরবানি একটু গরুর গোশ একটু বেশি থাকেই।
কিন্তু হ্যাঁ হ্যাঁ আর একটা বিষয়, জি আরেকটা বিষয় হচ্ছে কি walton এর পণ্য কিনে হতে পারেন আপনিও মিলিয়নিয়ার। এখন বর্তমান offer চলতেছে, আমরা যে discount দিচ্ছি এই discount এর পরও আমরা ডিজিটাল ক্যাম্পেইনের মাধ্যমে আপনাদেরকে মিলিয়নিয়ার offer টা দিব।
ও
যদি এটা হচ্ছে one S five G D L model drawer fridge, দুইশো সাত লিটারের একটা freeze, সাতত্রিশ হাজার পাঁচশো নব্বই কোম্পানির এমআরপি, discount প্রাইস তিরিশ হাজার আটশো টাকা অনলি।
তিরিশ হাজার আটশো টাকা। আচ্ছা
হ্যাঁ, তারপর হচ্ছে two X one G D L model, এটাও ড্রয়ার freeze, আপনার উপরে হচ্ছে নর্মাল।
ভাই ড্রয়ার ফ্রিজের লুকটাই কিন্তু ডিফারেন্ট, গুড ওয়েতে।
এমআরপি কোম্পানির এমআরপি হচ্ছে আপনার উনচল্লিশ হাজার দুইশো নব্বই, discount প্রাইস একত্রিশ হাজার আটশো টাকা অনলি, আটশো টাকা অনলি।
একত্রিশ হাজার আটশো টাকা। ওকে,
তারপর হচ্ছে টু ই জিরো, মানে যারা হচ্ছে কি ইনভার্টারের মাধ্যমে ফিফটি ফিফটি চাচ্ছেন, প্লাস হচ্ছে কি আপনার একটু হাইট ভালো হোক, তাদের জন্য বেস্ট একটা fridge two E zero G D L inverter, কোম্পানির এমআরপি হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার দুইশো নব্বই, discount প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা অনলি। ছয় মাস এক বছর আগের প্রোডাক্টও নেই ইনশাআল্লাহ।
আর সবগুলোর কালার অ্যাভেলেবেল থাকবে, ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। জি, তারপর হচ্ছে যাদের একে আপনার দেখা যাচ্ছে কি এই ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে লাগবে দুইশো পঞ্চাশ litre two E zero G D L eight C inverter, পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই হচ্ছে কোম্পানির এমআরপি, এটা আমাদের discount প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা এটা।
এটাতে কিন্তু আর্টিকুলিং ফিচার্সটাও আছে। এটা কিন্তু আপনার এই এবার যারা মানে কোরবানি দিবেন, গরুর গোশ যখন রাখবেন বজায় হয়ে যাবে, তখন কিন্তু পেছনের আর সামনের গোশ একসাথে দ্রুত ঠান্ডা হবে এই আর্টিকুলিং এর মাধ্যমে।
হ্যাঁ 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 আর্টিকুলিং এর মাধ্যমে, প্লাস হচ্ছে সুপার কোল্ড আছে, স্মার্ট কন্ট্রোলও আছে এটাতে।
আচ্ছা, সুপার কোল্ড মানে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে এটা, যখনই আপনার দরকার তখন আপনি ফিচার্সটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ঠান্ডা হবে। তারপর হচ্ছে two B six G D L double X model, দুইশো বাউন্ন লিটারের একটা freeze.
double X মানে এইটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র জিএসপি ইলেকট্রনিক্সে।
হ্যাঁ,
এটা discount দিয়ে প্রাইস কত পড়বে ভাই?
এটার discount প্রাইস হচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকা, রাউন্ড ফিগার তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
জি,
এই ডোর ডিজাইন গুলো কিন্তু নাইস।
তারপর হচ্ছে two E four G D L eight C inverter, কোম্পানির আমার কাছে সাতচল্লিশ হাজার নব্বই, discount প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ হাজার সাতশো টাকা only. Two five G D L double X inverter, কোম্পানির এমআরপি হচ্ছে আপনার ছিচল্লিশ হাজার পাঁচশো নব্বই, discount প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার তিনশো টাকা অনলি। হচ্ছে three X seven G D L double X inverter, তিনশো সাত লিটারের freeze.
ভাই ভিতরটা কিন্তু অনেক বড়,
যারা যাদের হচ্ছে কি স্পেসটা একটু বড় লাগবে প্লাস চড়া লাগবে তাদের জন্য বেস্ট একটা freeze. আপনার এমআরপি হচ্ছে আপনার আটচল্লিশ হাজার চারশো নব্বই, discount প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার তিনশো টাকা অনলি। বা এইখানে আমার স্পেশাল একটা প্রোডাক্ট ছিল, এই যে এখান থেকে কার্টুন হয়ে গেছে এটা।
উনচল্লিশ হাজার তিনশো টাকা এটার দাম পড়ছে। মানে আসলে আমি কিন্তু আজকে ভিডিও করতে আসছি এমন একটা সময়, এটা কিন্তু ঈদের ঠিকই পূর্বমুখ সময়, এখন কিন্তু ওনাদের অনেক রাশ, এই রাশের মধ্যে আসলে কালেকশনগুলো দেখানো অনেক টাফ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তবে আপনাদের প্রেফার বা পছন্দের যদি কোনো কালেকশন থাকে তার সেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমোতে মেসেজ দিতে পারেন, তাদের কাছে কালেকশন থাকলে অবশ্যই আপনাকে জানাই দেওয়া হবে।
হ্যাঁ তারপর হচ্ছে যারা ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে নিতে চাচ্ছেন তিনশো সাত litre three X seven D D G D S D D inverter model, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ভাই প্রত্যেকটা ফ্রিজে কিন্তু সিক্স পিএস ফুড গ্রেড প্লাস্টিকের মান ব্যবহার করা আছে, যেটা কোম্পানি ইউজ করছে। এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই, discount প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা অনলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের ফিফটি ফিফটি ক্যাপাসিটির মাধ্যমে লাগবে, এখানে ফিফটি ফিফটি ক্যাপাসিটি লেখাই আছে। এটা হচ্ছে three eight two G D N D D inverter, কোম্পানির এমআরপি হচ্ছে আপনার পঞ্চাশ হাজার নয়শো নব্বই, discount প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার চারশো টাকা অনলি। আপনার ফর্টি সিক্সটির মাধ্যমে লাগবে, কোম্পানির আমার মডেল হচ্ছে three A seven G D double X inverter, কোম্পানির এমআরপি হচ্ছে আপনার আটচল্লিশ হাজার চারশো নব্বই, আর discount প্রাইস হ্যাঁ discount প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার তিনশো টাকা অনলি।
এটা কিন্তু ডিপটা ছোট, এটা কিন্তু ডিপটা ছোট,
হচ্ছে three eight two G D L double X inverter, তিনশো বারো লিটারের একটা freeze, সম্পূর্ণ উপর ডিপ নিচে হচ্ছে নর্মাল। কোম্পানির এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, discount প্রাইস হচ্ছে আপনার উনচল্লিশ হাজার তিনশো টাকা অনলি। তারপর হচ্ছে আপনার two H two G D N D D inverter, এটা হচ্ছে দুইশো বিরাশি লিটারের একটা freeze, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল। কোম্পানির এমআরপি হচ্ছে ছিচল্লিশ হাজার দুইশো নব্বই, discount প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার নয়শো টাকা অনলি।
আটত্রিশ হাজার নয়শো টাকা। এটা কিন্তু আপনার এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, এটা কিন্তু টাচ প্যানেল এখানে।
হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে। তারপর হচ্ছে আপনার two and five G D double X inverter, এটার কোম্পানির এমআরপি হচ্ছে সাতচল্লিশ হাজার নব্বই টাকা অনলি, discount প্রাইস হচ্ছে আমাদের এটা সাতত্রিশ হাজার একশো টাকা অনলি, একশো টাকা অনলি।
সাঁইত্রিশ হাজার একশো টাকা after discount.
হ্যাঁ After discount price.
ভাই যারা ঢাকার বাইরে নিবে তাদের জন্য কি ফ্যাসিলিটি থাকবে একটু বলে দিন।
তার হ্যাঁ ভাই, যারা ঢাকার বাইরে নেবে তাদের জন্য সুন্দরবন কুরিয়ার আছে, এজেআর আছে, প্লাস হচ্ছে এস এ পরিবহন আছে, আমরা ওগুলির মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি আর কি। সেক্ষেত্রে কাস্টমার আমাদেরকে ফার্স্টে আমাদের ভিডিও কলে দেখে প্লাস হচ্ছে শোরুম ভিজিট করবে, প্রোডাক্টের ছবি পাবে, পেয়ে আমাদেরকে শুধু কনভেন্সটা আগে অ্যাডভান্স করবে, বাকিটা হচ্ছে কুরিয়ার অফিসে যাবে, প্রোডাক্ট দেখে কুরিয়ার অফিসে টাকা পেমেন্ট করে নিজ দায়িত্বে ওনার বাসায় freeze নিয়ে যাবে। আপনার ঢাকার আশেপাশে অথবা ঢাকার ভিতরে হলো অবশ্যই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে ঢাকার অ্যাডভান্স পেমেন্ট কি করতে হবে না?
আর কুরিয়ারের মাধ্যমেও যদি, হ্যাঁ অ্যাডভান্স অবশ্যই করা লাগবে না, কোনো সমস্যা নেই, অ্যাডভান্স করা লাগবে না।
ঢাকার মধ্যে হলে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, কিন্তু ঢাকার বাইরে
Two S two G D L double X inverter, কোম্পানির এমআরপি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই, এটার discount প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার সাতশো টাকা অনলি।
ছত্রিশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, ছত্রিশ হাজার সাতশো টাকা অনলি। তারপর হচ্ছে ভাই একটা ধামাকা কথা, ধামাকা কথাটা হচ্ছে কি, এটা হচ্ছে সম্পূর্ণ আধুনিক দুইশো তেইশ লিটারের একটা fridge, two B three G D L model. ধামাকাটা হচ্ছে কি, এটা ডিফল্ট লাইট আছে, নর্মালও লাইট আছে, হ্যাঁ নর্মালও লাইট পাচ্ছে, এবং কি খাবারের রেটিংটাও খুবই ভালো থাকে, রিজনেবল প্রাইসের মানে হ্যাঁ
মানে এটা এটার মধ্যে ডিপে আপনি লাইট পাচ্ছেন, নর্মালের মধ্যে লাইট পাচ্ছেন, আর্টিকুলিং পাচ্ছেন, মানে এটা কিন্তু অনেকগুলো ফিচার্স একটাতে দেওয়া।
একটাতেই দেওয়া আছে। তো এটা
এটা কিন্তু রেটেও রেঞ্জেও কম।
রেঞ্জও কম হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো নব্বই হচ্ছে কোম্পানির এমআরপি, discount প্রাইস হচ্ছে আপনার একত্রিশ হাজার আটশো টাকা অনলি। মাধ্যমে সেম টু সেম একটা প্রোডাক্ট দুইশো তেইশ লিটার ডিজিটাল ডিসপ্লে যারা নিতে চাচ্ছেন ইনভার্টার সহ।
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে, এটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এটাতে কিন্তু লাইট ডিপে ইউজ করা হয়েছে।
ভাই এখন walton কিন্তু দুইশো তেইশ লিটার ফ্রিজও কিন্তু ইনভার্টার নিয়ে আসছে, যেটা হচ্ছে কোম্পানির এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নব্বই, এটা আমাদের offer discount প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার চারশো টাকা অনলি।
মানে এটা
তারপর হচ্ছে ভাই যাদের হচ্ছে কি একটু মিড রেঞ্জের মাধ্যমে লাগবে প্লাস সাইড পকেট ক্যাবিনেট লাগবে, তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ আপনার দুইশো তেরো লিটার, কোম্পানির এমআরপি হচ্ছে আপনার ছত্রিশ হাজার নব্বই টাকা, discount প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার তিনশো টাকা অনলি।
উনত্রিশ,
কি ভাই আমরা তো একটু ভিতর সাইডে দেখাইছি, বাট এটাও আমাদের ভিতর সাইডেই, সো এই জন্য হ্যাঁ জি জি, তো এটা একটু বাইরের সাইডে রাখলাম আর কি।
পুরো ভবনটাই তো আপনাদের। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে তিনশো একচল্লিশ লিটারের fridge, three B zero G D L double X inverter model, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা আচ্ছা,
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, discount প্রাইস হচ্ছে আপনার একচল্লিশ হাজার টাকা। যাদের হচ্ছে কি নন ফ্রস্টের মাধ্যমে লাগবে plus latest colour and latest modify two S seven G E A C model, কোম্পানির এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নব্বই, নব্বই হচ্ছে কোম্পানির এমআরপি, discount প্রাইস হচ্ছে ভাই একবার ধামাকা offer ভাই, রাউন্ড ফিগার চৌত্রিশ হাজার ভাই, একবার ধামাকা ভাই, রাউন্ড ফিগার চৌত্রিশ হাজার টাকা ভাই।
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, একদম ধামাকা দিয়ে দিবেন ভাই,
হ্যাঁ ভাই এতক্ষণ তো দেখাইলাম খারাপ ফ্রিজ ভাই, এখন দেখাচ্ছি আপনি ডিপ ফ্রিজ। যাদের এই কোরবানে ফ্রিজিং করে খাবার রাখতে চাচ্ছেন তাদের জন্য একশো পঁচিশ লিটার থেকে শুরু করতে যাচ্ছি ওয়ালটনের ডিপ ফ্রিজ। তো এটা হচ্ছে ওয়ালটনের ডিপ ফ্রিজ, প্লাস হচ্ছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই কাস্টমার আমাদের সাথে কথা বলে কালারও ছবিতে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই। কোম্পানির এমআরপি হচ্ছে আপনার সাতাইশ হাজার নয়শো নব্বই, discount প্রাইস হচ্ছে তেইশ হাজার দুইশো টাকা। পঁয়তাল্লিশ লিটারের ডিপ ফ্রিজ, যেটা হচ্ছে কি আপনার one D five G D L L X model, and এটাতে আপনার লাইট ইউজ করা আছে, প্লাস হচ্ছে কি এই মডেলটার দাম হচ্ছে কোম্পানির এমআরপি হচ্ছে আপনার একত্রিশ হাজার চারশো নব্বই, discount প্রাইস পঁচিশ হাজার পাঁচশো টাকা অনলি, পঁচিশ হাজার পাঁচশো টাকা অনলি।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে two T five G D L X X কোম্পানির এমআরপি হচ্ছে আপনার এটা ছত্রিশ হাজার ছয়শো নব্বই, এটা আমাদের discount প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার সাতশো টাকা অনলি। তাদের একটু বড়র মাধ্যমে লাগবে, এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটারের fridge, two E five G D L X X model, inverter technology.
দুইশো পঞ্চান্ন, এটা তো ভাই না একটা মনে হয় হাতি রাখা যাবে ভাই, এত বড়।
হ্যাঁ ভাই, একটা হাতি প্লাস এটা ইনভার্টার, এন্ড এটার মাধ্যমে যদি কেউ ডিজিটাল ডিসপ্লে নিতে চায় প্লাস ইনভার্টার সহ নিতে চায় ওটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এইটা ইনভার্টার, এটা ডিজিটাল ডিসপ্লে সহ আছে, মানে টাচ স্ক্রিন, টাচের মধ্যে কাজ করবেন, ইনভার্টার সব একের মধ্যে সব।
হ্যাঁ, এটা ডিজিটাল ডিসপ্লে সহ আছে, প্লাস ইনভার্টারও আছে। হ্যাঁ জি হ্যাঁ, এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার একশো নব্বই, discount প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার আটশো টাকা অনলি। হচ্ছে তিনশো লিটার, যাদের হচ্ছে কি আপনি three G O D D G G double X, মানে যাদের ডাবল ডোরের মাধ্যমে লাগবে তাদের জন্য তিনশো লিটারের freeze.
এটা কিন্তু ডাবল শাটার, আপনারা কিন্তু চাইলে সেপারেটলি ইউজ করতে পারবেন বা একসাথে দুইটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ডাবল শাটার
আর এটা কি সেপারেট করা যায় ভাই?
করা যাবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেট করা যায়, জি হ্যাঁ অবশ্যই
এটাও সেপারেট করা যায়, এইটাও খুলে আলাদা করে পুরোটা একসাথে ইউজ করতে।
ফুল ইউজ করা যাবে। হ্যাঁ, তিনশো লিটারের freeze, এটার মাধ্যমে আপনার ডিজিটাল ডিসপ্লে এন্ড ইনভার্টার সহ দেওয়া যাবে, সেক্ষেত্রে একটু দাম বাড়বে। আর এটার দাম হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার তিনশো নব্বই। এটা আমাদের আজকের ধামাকা offer, তিনশো লিটার freeze পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা অনলি। তো ভাই আমি আসলে কি দেখাইতে চাচ্ছি যে ওয়ালটনের সবচাইতে বড় freeze, যেটা হচ্ছে আপনার six A nine G D S D D D plus ওয়েবসাইটে যে বড় মডেলগুলি আছে ওগুলো দেওয়া যাবে। কাস্টমার অবশ্যই আমাদেরকে স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে ভালো হয়। তো সেক্ষেত্রে এটা আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ নন ফ্রস্টের একটা freeze. এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ ডিপ এন্ড আপনার রাইট সাইডটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। এটা হ্যাঁ deep side non frost without বরফ একবারে না।
ডান পাশটা নর্মাল, বাম পাশটা deep. আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বরফ জমবে না, আপনাদের ক্লিনিং এর কোনো ভেজাল নেই।
আর প্রত্যেকটা ফ্রিজে এই সিক্স এ নাইন মডেল কিন্তু যে কাস্টমারই কিনুক না কেন, প্রত্যেকটা ফ্রিজের সামনে দিয়ে যদি কোনো কাস্টমার টাচ করে হাঁটে যায় তাহলে এটা ভাইব্রেশন লাইটিং মোড হবে।
শুধুমাত্র এই মডেলটাতে হিউম্যান সেন্সর দেওয়া আছে এটাতে।
হ্যাঁ, এই মডেলটাতে হবে। এবং হ্যাঁ হ্যাঁ হোমিও ডিটেকশন সেন্সরটা দেওয়া আছে, যেটা হোমিও ডিটেকশন সেন্সর। এটা তো ছয়শো উনিশ লিটারের একটা freeze, কোম্পানির আমার হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই। আজকে ধামাকা offer এ ঈদ উপলক্ষে সবাইকে ঈদ মোবারক জানিয়ে মাত্র পঁচানব্বই হাজার পাঁচশো টাকায় রাখতেছে। আপনি প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছেন আমাদের ইউজার্স কাস্টমার রয়েছে। তো আমি সংক্ষিপ্ত সময়ের ভিতরে প্রোডাক্টগুলো দেখিয়ে শেষ করে দিতে চাচ্ছি আর কি এক কথায়। তো অবশ্যই আপনারাও মানে সংক্ষিপ্তভাবেই দেখা যাচ্ছে ভিডিওটা স্কিপ না করে অবশ্যই প্রোডাক্টগুলো দেখে অবশ্যই কনফার্ম করার চেষ্টা করুন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আপনার, এরপর হচ্ছে নেক্সট মডেল, যেটা হচ্ছে five F three G D L I D model. এটার মাধ্যমে একটা হচ্ছে বাইরে ডিসপ্লে হয়, একটা হচ্ছে ভিতরে ডিসপ্লে হয়। এখন হচ্ছে বাইরে ভিতরটা ডিসপ্লে আছে আমাদের কাছে, বাইরেরটাও আমাদের স্টকে আছে, দেওয়া যাবে, সাপেক্ষের জন্য দিতে পারি নাই। তো এটা কোম্পানির আমার হচ্ছে আপনার ডিপ সাইডটা দেখাই দিই আগে। এটা হচ্ছে ডিপ সাইড আর এটা হচ্ছে আপনার নর্মাল সাইড। তো এটার কোম্পানি এটা মোটামুটি ভালো ভালো বড়।
এইটাও তো ভাই ওইটার থেকে কম না, ওইটা যদি বড় হয় এটা কিন্তু অনেক। এটা এটা কত লিটার?
এটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটার, ছয়শো উনিশ লিটার,
আর ওইটা কত ছিল? ছয়শো, মানে একশো লিটারের মোটামুটি তফাৎ।
মোটামুটি ডিফারেন্স আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কোম্পানির আমার হচ্ছে আপনার
তিরানব্বই হাজার নয়শো নব্বই। এটা আজকের ধামাকা offer discount প্রাইস থাকবে সাতাত্তর হাজার দুইশো টাকা অনলি।
কি বলেন ভাই, এই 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 freeze কি সাতাত্তর হাজার টাকা ভাই?
হ্যাঁ, সাতাত্তর হাজার দুইশো টাকা অনলি।
ভাই সাথে তো গ্যাস, সাতাত্তরের পরেও কিন্তু আপনারা কিছুটা discount পেয়ে যাবেন।
জি ভাই ইনশাল্লাহ।
তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লাইক করেন আর স্ক্রিনশট নিয়ে আসবেন অবশ্যই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি জি
আর এটা কিন্তু শুধুমাত্র korbani eid উপলক্ষে।
হ্যাঁ অবশ্যই।
কোরবানি
হচ্ছে যারা টু সিঙ্গেল ডোরের মাধ্যমে নন ফ্রস্টের বেটার অপশন কোয়ালিটি freeze চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা freeze.
এটা কি করলেন ভাই, এটার ভিতর তো সবই মানে একদম এত তাক কেন, এটা বুঝলাম না ভাই।
উপর হচ্ছে ডিপ। হ্যাঁ, এটা স্পেশালি খাবার রাখার আপনার যে চিল রুম বলা হয় আর কি, side room, chill room, specially খাবার রাখারও সিস্টেমের যে বক্স দেওয়া আছে।
এখানে আপনারা চাইলে স্ন্যাক্স অ্যাড করতে পারবেন, বাচ্চাদের জন্য খাবার আলাদা করে রাখতে পারবেন।
হ্যাঁ বাচ্চাদের, জি ভাই
তারপর এখানে তো আরো দুইটা তাক আছে, এখানে ভেজিটেবল বক্স আছে।
ভেজিটেবল বক্সও আছে।
এটাকে কি বক্স যেন বলে ভাই?
এটা হচ্ছে ফ্রেশ জোন বক্স আর কি, ভেজিটেবল বক্স যেটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আপনি
তারপর এখানে কিন্তু সাইডে দেখেন অনেকগুলা ক্যাবিনেট দেওয়া আছে সেপারেট করা, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, এখানে কিন্তু এক্স এর জন্য দেওয়া আছে। ডিপের মধ্যেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্যাবিনেট দেওয়া।
ক্যাবিনেট পকেট দেওয়া আছে।
ডিপটা একটু ছোট হয়, আপনাদের যেই নন ফ্রস্টের ডিপটা ছোট হয়।
এটা মডেলটা, হ্যাঁ এটা মডেল হচ্ছে থ্রি এইট সিক্স, হ্যাঁ নন ফ্রস্ট, হ্যাঁ নন ফ্রস্ট হচ্ছে থার্টি আর সেভেন্টি, মডেল হচ্ছে three eight six G D L inverter, কোম্পানির নাম হচ্ছে তেষট্টি হাজার নয়শো নব্বই।
হুম,
discount প্রাইস আজকে ধামাকা offer হচ্ছে আপনার বাউন্ন হাজার চারশো টাকা অনলি। বড়োর মাধ্যমে লাগবে, প্লাস হচ্ছে কি unique black colour, four C O G D L inverter model, উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নরমাল। এটার কম নন ফ্রস্ট কালেকশন।
এগুলো কিন্তু সবই নন ফ্রস্ট কালেকশন। আপনারা যারা কোরবানিতে ডিপ কম লাগবে তারা এই প্রোডাক্টগুলো অবশ্যই নেবেন।
হ্যাঁ মানে খাবারটাই স্পেশালি দেখা যাচ্ছে আপনার হার্ড থাকবে, কুলিং থাকবে, বডিতে কোনো আইস হবে না, তাদের জন্য এগুলি বেস্ট freeze আর কি, নন ফ্রস্ট উইদাউট বরফ যেটা।
ওকে ওকে,
কোম্পানির নাম হচ্ছে পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই, আজকের offer প্রাইস হচ্ছে এটা আপনার অনলি চুয়ান্ন হাজার চারশো টাকা।
চুয়ান্ন হাজার চারশো টাকায় পেয়ে যাবেন এটা।
জি চুয়ান্ন হাজার চারশো। তারপর হচ্ছে ভাই যাদের এখন হচ্ছে ই স্পেশাল আর কি, যারা মানে খাবার ডিস্ট্রিবিউশন করে রাখবে প্লাস ডিজিটাল ডিসপ্লে নিবে এবং কি ইনভার্টার টেকনোলজি সহ নিবে, তাদের জন্য বেস্ট একটা freeze ওয়ালটনের ড্রয়ার freeze.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ড্রয়ার ফুলও ব্যবহার করতে পারবেন, ড্রয়ার নিয়েও করতে পারবেন।
এগুলো কিন্তু একদম খুলে টোটাল ইউজ করা যাবে।
হ্যাঁ টোটালি ইউজ করা যাবে ড্রয়ার freeze.
আচ্ছা, এইটাতে কত লিটার একটু আমাকে বলে দিবেন?
এটা হচ্ছে তিনশো আটান্ন লিটার, ওয়ালটনের সবচাইতে বড় freeze হচ্ছে ড্রয়ার ফ্রিজের মাধ্যমে সবচাইতে বড়। প্লাস হচ্ছে তিনশো আটান্ন লিটার ডিজিটাল ডিসপ্লে সহ ইনভার্টার টেকনোলজি সহ আছে।
তিনশো আটান্ন লিটার,
এটা চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই আজকের ধামাকা offer, dhamaka discount ড্রয়ার ফ্রিজে অনলি সাতচল্লিশ হাজার নয়শো টাকা অনলি। ব্ল্যাক কালার সাতচল্লিশ হাজার নয়শো টাকা অনলি, নয়শো টাকা অনলি।
সাতচল্লিশ হাজার কত? সাতচল্লিশ হাজার নয়শো টাকা After discount.
হচ্ছে বিষয়টা হচ্ছে যাদের একবার ওয়ালটনের হাই মানে সবচাইতে বড় freeze লাগবে ফ্রস্টের মাধ্যমে, তাদের জন্য বেস্ট একটা freeze হচ্ছে three F five G D S D D inverter model and হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহ আছে। আপনার উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নরমাল।
আচ্ছা, নর্মালটা যদি দেখেন, নর্মাল কিন্তু এই শুধু নর্মালটা কিন্তু একটা ফ্রিজের সমান।
হ্যাঁ আপনি দেখা যাচ্ছে পাতিলে সহকারে ইউজ করতে পারবেন ভাই। হ্যাঁ
আর ডিপটা যদি একটু খেয়াল করেন, ডিপ কিন্তু অনেক চওড়া, যেমন ডিপনেস আছে তেমন কিন্তু চওড়া।
অনেক ইজিলি আপনি দুই মণ মাছ মাংস রাখা যাবে।
আচ্ছা, এইটার দাম কত পড়বে একটু বলে দিবেন?
এটার দাম হচ্ছে আপনার কোম্পানির আমার হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই। আজকের একটা ধামাকা offer এবং কি ঈদ মোবারক, ঈদ উপলক্ষে আজকের offer হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার নয়শো টাকা অনলি।
সাথে অবশ্যই ভিউয়ার যোগাযোগ করবেন ওদের সাথে।
জি। তারপর হচ্ছে three D eight G D E S D D inverter model, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। কোম্পানির এমআরপি, হ্যাঁ
এটা উপরে ডিপ, নিচে নরমাল। এটাও কি ডিজিটাল ডিসপ্লে?
ডিজিটাল ডিসপ্লে, এগুলোর মাধ্যমে আপনার ম্যানুয়ালও দেওয়া যাবে, আপনার এক কালারের মাধ্যমে ডিজিটাল ডিসপ্লে ছাড়া হবে।
এটার মধ্যে ম্যানুয়াল হবে, এই সেম সেম মডেলের মধ্যে ম্যানুয়াল হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিজিটাল ডিসপ্লেটা হবে না, এটাই আর কি।
মানে যারা ডিজিটাল ডিসপ্লে ইউজ করতে চাচ্ছেন না তারা কিন্তু এটা এই সুযোগটা পাবেন শুধুমাত্র জিএসপি ইলেকট্রনিক্সে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই হচ্ছে কোম্পানির এমআরপি, discount প্রাইস হচ্ছে ছিচল্লিশ হাজার সাতশো টাকা অনলি।
ছিচল্লিশ। ভাই কালেকশন তো শেষ হচ্ছে না, আমরা তো মানে এত কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ ভাই কালেকশন শেষ হচ্ছে না, এই জন্য একটু দ্রুত দেখাচ্ছি আর কি।
আচ্ছা,
তারপর হচ্ছে three B zero G D N G D inverter model, তিনশো একচল্লিশ লিটারের একটা freeze, সম্পূর্ণ ডিপ, উপরে নিচে হচ্ছে নর্মাল। আর এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার একান্ন হাজার নয়শো নব্বই, আজকের discount প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা অনলি। লোকেশনটা হচ্ছে আপনার আঠারো বাই চার সায়দাবাদ যাত্রাবাড়ি ঢাকা, ধলপুর ইসলামিয়া জেনারেল হসপিটালের অপোজিটে জিএসপি ইলেকট্রনিক্স নাসির টাওয়ার। যে কোনো কাস্টমার আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আসার আগে অথবা আপনার দেখা যাচ্ছে যে বাসা থেকে বের হওয়ার আগে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিলে ভালোভাবে লোকেশনটা বুঝে রওনা দিলে ভালো হয়। অথবা আমরা গুগল ম্যাপে, আমাদের শোরুম খোলা হচ্ছে আপনার দশটা থেকে দশটা, রাত দশটা থেকে সকাল দশটা পর্যন্ত।
সেক্ষেত্রে আপনাদের শোরুম কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? দশটা থেকে দশটা পর্যন্ত।
নেক্সট হচ্ছে কি আপনার, তারপর হচ্ছে আপনার যাদের নন ফ্রস্টের মাধ্যমে লাগবে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই, discount প্রাইস হচ্ছে আপনার ছত্রিশ হাজার নয়শো টাকা অনলি।
ছত্রিশ। আমাদের কষ্ট সার্থক হবে যারা আপনারা ঈদের আগে যদি এগুলো অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই বেনিফিটটা পাবেন।
এতটুকু। জি
ঈদের পরে কিন্তু কালেকশনও চেঞ্জ হতে পারে, রেটও চেঞ্জ হতে পারে।
হ্যাঁ অবশ্যই।
ওকে ভাই, তো খোদা হাফেজ, ইনশাআল্লাহ আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। খোদা হাফেজ।